মার্চ মাসে আপনারা ভিডিওটা দেখছেন, মার্চ মাসের মধ্যেই যদি মেশিনের জন্য কেউ আসে সেই হিসাবে মেশিনের সাথে পুরো সেট আপ তো আপনারা দেখতে পাচ্ছেন, যার যেরকম সেট আপের রিকোয়ারমেন্ট থাকবে তার সাথে একটা পেন মেশিন আমরা ফ্রিতে রাখবো। লোন করাতে চাই, লোনের জন্য আমাদের কোম্পানি থেকে ব্যাংক কোটেশন, প্রজেক্ট রিপোর্ট আমরা প্রোভাইড করে দেবো, সেগুলো আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে সাবমিট করতে পারবেন।
নমস্কার ম্যাডাম, আজকে আমরা কি বিজনেস সম্বন্ধে আলোচনা করতে চলেছি?
নমস্কার, আমার নাম ইন্দ্রাণী, আমি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি থেকে আমি বলছি। আপনারা আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে মেশিনের পুরো সেট আপটা রাখা রয়েছে। সেট আপটার মধ্যে যে প্রোডাক্টটা হয়, প্রোডাক্টটার সাথে সবাই আমরা ছোটবেলা থেকে জড়িত। এইটার পুরো সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, ছোটবেলা থেকে জড়িত মানে আমরা ছোটবেলা থেকেই জানেন যে এরকম খাতাতেই আমরা সবাই ছোটবেলা থেকে আমাদের লাগে, মানে যখন আমাদের স্কুল লাইফ শুরু হয়, school life, college life, office life, সবার এই খাতার মানে নোটবুকের, যাকে বলে নোটবুকের প্রয়োজন হয়। তা সেই হিসাবেই আপনারা মেশিনটা বুঝেই গেছেন যে কি মেশিন নিয়ে আমরা আলোচনা করছি। এটাকে নোটবুক মেশিন বলে, যেটাকে আমরা খাতার মেশিনও বলতে পারি বাংলাতে।
ওরা তো মেশিন কিনে নেবে, কিন্তু একটু যদি এই মেশিনের সম্বন্ধে বন্ধুদের একটু কিছু বোঝায়।
হ্যাঁ, অবশ্যই মেশিনটা আপনারা পুরো সেট দেখতে পাচ্ছেন, শুধু তো সেট আপের ব্যাপারটাও তো জানতে হবে। এই মেশিনে তিনটে মডেল হয়, একটা হচ্ছে ম্যানুয়ালের পুরো সেট আপ, একটা হচ্ছে সেমি অটোমেটিকের পুরো সেট আপ, একটা ফুললি অটোমেটিকের সেট আপ। তা সেমি অটোমেটিক, ম্যানুয়াল, ফুললি অটোমেটিকের মধ্যে কি কি থাকে সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। তা ভিডিওর মাধ্যমে আমরা যতটা পাচ্ছি আমরা জানানোর চেষ্টা করছি, আর স্ক্রিনে তো নাম্বার থাকবে, তা সেই হিসাবে আপনারা কন্ট্যাক্ট যদি করেন, অফিসে ভিজিট করেন, আরো আমরা সামনে থেকে মেশিনগুলো দেখাতেও পারবো, উপরন্তু ভালোভাবে আরো মেশিনের ব্যাপারে আমরা বোঝাতে পারবো। আমরা ভিডিওতে চেষ্টা করছি খানিকটা মেশিন সম্বন্ধে বোঝানোর। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা মেন, আসুন একটুখানি দেখুন, এই মেশিনটা হচ্ছে কাটিং মেশিন বলে, এটাকে কাটিং মেশিন বলে।
কাটিং,
কাটিং ফার্স্ট হলো কাটিং মেশিনে কাটিং হবে পেপারগুলো, কাগজ যেগুলো বলবেন ওগুলো কাটিং হবে। কাটিং হওয়ার পর এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পিনিং হবে, যে খাতার মাঝখানে যে পিনগুলো লাগানো হয় ওটাকে পিনিং হবে, বা পিনিং বা স্টিচিংও বলতে পারেন, এর দু রকম নাম আছে, পিনিং বা স্টিচিং। এইটার পরে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা, মানে তিনটে মডেল বলেছিলাম, তিনটে মডেল মানে ম্যানুয়াল, সেমি অটোমেটিক, অটোমেটিক। ম্যানুয়ালের মধ্যে ডাক প্লেস থাকে, আপনারা ভিডিও যখন চালু দেখবেন তখন দেখতে পাবেন যে ডাক প্লেসে কেমন ভাবে কাজ হচ্ছে। আর এইটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এক্সকয়ারিং মেশিন।
এখানে অনেকগুলো সুইচও দেখতে পাচ্ছি আমি,
আপনারা খাতার এই যে খাতাটা দেখতে পাচ্ছেন, খাতার যে এই শেপটা দেখছেন যে এসেছে, সেটা এই মেশিনের কাজ, এটাকে স্কয়ারিং মেশিন বলে। আপনারা ভিডিওটা ভালো করে দেখতে পাচ্ছেন যে এই যে চওড়া মতন যে শেপটা এসেছে, এই এই চওড়াটা এই মেশিনের এখানটায় দিয়ে এর কাজ এই মেশিনটাকে, এটাকে স্কয়ারিং মেশিন, হুম স্কয়ারিং মেশিন বলে।
এর মধ্যে দিয়ে এসেছে, তাই তো?
আর এই মেশিনের সব প্যানেল বোর্ডগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে অপারেট করবে, এখানে স্টার্ট, অন, অফ সব লেখাই রয়েছে, কিভাবে স্টার্ট করবেন, কিভাবে অন করবেন, কিভাবে অফ করবেন, এখানে সব নাম্বারিং সব লেখাই রয়েছে। সব আপনারা যখন মেশিনটা কেউ নেবে, আমাদের টেকনিশিয়ান যাবে, পুরো অপারেট কিভাবে করবেন পুরো ট্রেনিং দিয়ে দেবে, ওটা আমাদের কোম্পানির তরফ থেকে পুরো ফ্রি থাকবে।
এটা অটোমেটিক মেশিন
হ্যাঁ, এটা অটোমেটিক মেশিনের মধ্যে পড়ছে, কেন তিনটে মডেলের আমি বলেছিলাম যে তিনটে মডেলের সেট আপ আছে, তো সেটা অটোমেটিকের মধ্যে এই মেশিনটা পড়ছে। আর আপনারা কেউ যদি ম্যানুয়ালের সেট আপ নিতে চান সেখানে ডাব প্লেস আপনারা পেয়ে যাবেন, ডাব প্লেসের ভিডিও আপনারা চলতি ভিডিওতে দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।
কতক্ষণে কত প্রোডাকশন হয় একটু বলে দেবেন।
এটা দেখুন, এটা যেহেতু অটোমেটিক মেশিন আর সেমি অটোমেটিক, এক একটা মেশিনের এক একটা প্রোডাকশন থাকবে। এবার আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নোটবুক খাতা দেখতে পাচ্ছেন, এর র মেটেরিয়াল এরকম হয়, র মেটেরিয়ালগুলো এরকম হয়, এক একটা এর মধ্যে এক একটা পেপারের মধ্যে দুটো চারটে করে আপনাদের খাতা বেরোবে।
হ্যাঁ,
হুম, দুটো চারটে করে খাতা বেরোবে। আর র মেটেরিয়ালের সিট এরম থাকে, এই র মেটেরিয়াল আপনার চারটে গ্রেডের র মেটেরিয়াল থাকে, A grade, B grade, C grade, D grade.
হ্যাঁ,
এবার কেউ নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, কেন বাই ভিডিওর মধ্যে তো আপনারা কি গ্রেড আপনারা বুঝতে পারবেন না, সেটা আমাদের কোম্পানিতে ভিজিট করলে আপনারা টাচ করে দেখলে বুঝতে পারবেন যে পেপারগুলো কিরকম কোয়ালিটির আসছে, কি পেপার আপনারা নিলে আপনাদের কাজটা ঠিকঠাক হবে, সেই হিসাবে আমাদের এখানে র মেটেরিয়ালও প্রোভাইড করা হয়। তো র মেটেরিয়ালের, হ্যাঁ র মেটেরিয়ালে আপনারা সারা বছরই পাবেন।
তো সারা বছর আপনারা এখানে র মেটেরিয়াল পাওয়া যায়?
হুম, যত যার যেরকম রিকমেন্ড, এটা দেখতে পাচ্ছেন পুরো হোয়াইটে আছে। আপনারা কেউ যদি এরকম ইয়ে রুলের টানারও যা চায় সেই রুল টানারও পাবে, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে র মেটেরিয়ালে সেই হিসাবে আমাদের কাছে সব রকমের র মেটেরিয়াল পেয়ে যাবে, অসুবিধা নেই।
দারুণ।
মেশিনের আপনার সেট আপগুলো তো দেখলেন, এবার আপনাদের যে কাটিং মেশিনগুলো আপনার আমরা দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে, তো সেই কাটিং মেশিনগুলো ইঞ্চি হিসাবে থাকে।
হ্যাঁ,
এবার যার যেরকম ইঞ্চির প্রয়োজন সেই হিসাবে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনার কুড়ি ইঞ্চি, আঠাশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, সব ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তা সেই হিসেবে pinning machine, duplex machine, squaring machine সব এর মধ্যে সেট আপ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
দারুণ।
যার যেরকম রিকোয়ারমেন্ট আছে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করলে আমরা সব আপনাদেরকে মেশিন সম্বন্ধে বুঝিয়ে দেবো।
ভালো লাগলো। কিন্তু যারা বন্ধুরা কিনতে চাইছে তারা এই মেশিনের দাম কিরকম আছে একটু যদি বললেন।
আপনাদেরকে ভিডিও প্রথমেই আমি বলেছিলাম যে এই মেশিনগুলো তিনটে সেট আপের বিক্রি হয়, মানে তিনটে মডেল আছে, যেটা ম্যানুয়াল সেট আপ এক নম্বর, দু নম্বর সেমি অটোমেটিকের সেট আপ, তিন নম্বর ফুললি অটোমেটিকের সেট আপ। তা আমাদের কাছে প্রাইস শুরু হচ্ছে একদম নিম্নতম, মানে একদম কম থেকে শুরু করে হাই অবধি আমাদের কাছে মেশিন পাবেন। দু লাখ থেকে শুরু আছে মেশিনের দাম, আপ টু পনেরো লাখ অবধি মেশিন পাবেন। তিনটে মডেলের এর মধ্যেই চলে আসবে।
হ্যাঁ
তা আপনারা যে যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসাবে তো আপনারা কন্ট্যাক্ট করলে আমরা যোগা ভালোভাবে বুঝিয়ে দেবো। আর কেউ যদি আপনারা লোনের মাধ্যমে নিতে চান, কেন দু লাখ থেকে আপ টু পনেরো লাখ অবধি আছে, তা সবার তো সম্ভব নাও হতে পারে। তা সেই হিসাবে কেউ যদি লোন করাতে চায়, লোনের জন্য আমাদের কোম্পানি থেকে ব্যাংক কোটেশন, প্রজেক্ট রিপোর্ট আমরা প্রোভাইড করে দেবো। সেগুলো আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে সাবমিট করতে পারবেন। সাবমিট করার পর লোনের একটা প্রসেসের মাধ্যমেও আপনারা বিজনেসটা করতে পারবেন।
হ্যাঁ, তারা তো ডিসকাউন্ট পাচ্ছে, কিন্তু এর সাথে কি দোল পূর্ণিমায় কোনো গিফট বা কিছু আছে?
হুম, অবশ্যই আমি সেটাই ভিডিওতে বলেছিলাম, যেহেতু মার্চ মাসে আপনারা ভিডিওটা দেখছেন, আর মার্চ মাসের মধ্যেই যদি মেশিনের জন্য কেউ আসে, মেশিনটার ইন্টারেস্ট যদি থাকে, সেই হিসাবে মেশিনের সাথে পুরো সেট আপ তো আপনারা দেখতে পাচ্ছেন, যার যেরকম সেট আপের রিকোয়ারমেন্ট থাকবে তার সাথে একটা পেন মেশিন আমরা ফ্রিতে রাখবো।
তাদের জন্য
আর এমনি নর্মাল ডিসকাউন্ট তো আপনারা পাবেনই, তার সাথে আমাদের একই ছাদের নিচে নিচেতেই আপনারা এদিক ওদিক আপনাদের যেতে হবে না, একই ছাদের নিচে আপনারা র মেটেরিয়াল, র মেটেরিয়ালের সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। যেরকম আপনারা ভিডিওতে আমি ফার্স্টেও দেখেছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এগুলোকে র মেট, এটা ফিনিশিং খাতা বলে, যেটা র মেটেরিয়ালের পর তৈরি হয় একদম ফিনিশ হয়েছে, যেগুলো আমরা বাজার থেকে একদম কিনে ইউজ করতে পারি, কিন্তু ইউজ করার আগে যেই পদ্ধতিতে থাকে এগুলো এই হিসাবে থাকে, এগুলোকে র মেটেরিয়াল বলে। র মেটেরিয়ালের আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সিটটাতে আপনাদের চারটে খাতা বেরোবে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা চারটে খাতা বেরোবে। হুম, এই একটা সেট বেরোবে, দুটো, তিনটে, চারটে, চারটে সেট বেরোবে। এবার কেউ যদি কাউ নিজের নামের, যেরকম এখানে ক্লাসমেট লেখা রয়েছে, এখানে যেরকম ক্লাসমেট লেখা রয়েছে, কেউ যদি নিজের নাম এখানে এ করতে প্রিন্ট করতে চায়, তো সেটা যদি ওনারা অর্ডার দেয়, অবশ্যই আমরা এরকমভাবে প্রিন্ট করে ওনারা পেপার এরকম পেপারে পেয়ে যাবেন।
ব্র্যান্ডিং করতে চায়।
তো সেটা আমাদেরকে অর্ডার দিতে হবে যে ওনারা কি নাম এখানে ছাপাতে চায় সেই হিসাবে। আর এর সাথে এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হোয়াইটের মধ্যে এই যে এই পেপারগুলো যেরকম সব পাবেন আমাদের কাছে, এগুলো সব র মেটেরিয়ালের মধ্যে পড়ে। এই বোর্ড পাবেন, এই পেপার পাবেন র মেটেরিয়ালের মধ্যে, এই এটা তো হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, হোয়াইটের পর রুল টানা পেপার পাবেন। যেরকম র মেটেরিয়াল গুলো আমাদের কাছে থাকবে এই হিসাবে, গ্রেড হিসাবে, A grade, B grade, C grade, D grade হিসাবে থাকবে পেপার। তা একই ছাদের নিচে আপনারা র মেটেরিয়ালও পেয়ে যাচ্ছেন, মেশিনও পেয়ে যাচ্ছেন, মেশিনের সাথে যাবতীয় সার্ভিস যা যা লাগবে সবকিছু পেয়ে যাচ্ছেন। তার নাম্বার থাকবে, আপনারা যদি ইন্টারেস্ট থাকেন নোটবুক বিজনেসের জন্য, নোটবুক করার জন্য, সেই হিসাবে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে অফিস ভিজিট করুন, করলে আমরা মেশিন সম্বন্ধে ভালোভাবে আরো দেখিয়ে আরো ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো যে মেশিনে কিভাবে কি কাজ করে বা মেশিনের মধ্যে কোন মেশিনটা কোনটা, সব রকম আমরা বুঝিয়ে দেবো।
তো তো দর্শক বন্ধুরা যদি এই আপনাদের কোম্পানি ভিজিট করতে চায় তো কিভাবে এসে ভিজিট করবে একটু যদি বলে দিতেন।
এসে ভিজিট করতে হবে একটু। আমাদের কোম্পানিটা আছে রাজারহাট বাবলাতলায়। আপনারা যদি হাওড়া বা শিয়ালদা বা এক নম্বর সব দিক দিয়েই আমাদের কোম্পানিতে আসা যাবে। কেউ যদি হাওড়া থেকে আসতে চায় এল দুশো আটত্রিশ বাস ধরতে হবে, ধরে কৈখালি, কৈখালি থেকে দেন এক অটো, অটো করে বাবলাতলা। আর কেউ শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে দুশো সতেরো বাস পাবে, শুধু বলতে হবে বাবলাতলা, পুরো প্রপার আমাদের বাবলাতলায় অফিস, বাবলাতলায় আমাদের উপরন্ত নাম্বার থাকবে, আমাদের স্টাফ রিসিভ করে নেবে। কল করতে হবে, কল করলে আমাদের স্টাফ রিসিভ করে নেবে। বা এক নম্বর থেকেও কেউ যদি আসতে চায়, ওখান দিয়ে অটোতে শুধু বাবলাতলা বললেই বাবলাতলায় আমাদের স্টাফ রিসিভ করে নেবে নামলে।
ধন্যবাদ ম্যাডাম আপনার এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।